আপনি মিষ্টিপ্রিয় মানুষ, কিন্তু আপনার ডায়াবেটিসের কারণে কোনো প্রকার মিষ্টি খেতে পারছেন না, তাহলে আপনার জন্য সুসংবাদ আছে। সম্প্রতি গবেষণায় প্রকাশিত হয়েছে যে dark chocolate একটি আশ্চর্যজনক সুবিধা প্রদান করতে পারে। এটি টাইপ টু ডায়াবেটিসের বিকাশের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। dark chocolate কেবল স্বাদের জন্য নয়, স্বাস্থ্যের জন্য হতে পারে চমৎকার। তবে এখানে বিষয়টি একটু গভীরভাবে জানার দরকার। Harvard T H Chan School of Public হেলথের একটি দীর্ঘমেয়াদী গবেষণায় প্রায় এক লক্ষ বিরানব্বই হাজারেরও বেশি প্রাপ্তবয়স্কদের অংশগ্রহণে একটি বিস্তৃত গবেষণা পরিচালনা করা হয়। এর ফলাফলে দেখিয়েছে যে যারা প্রতি সপ্তাহে অন্তত পাঁচবার dark chocolate খান তাদের টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি একুশ পার্সেন্ট কমাতে পেরেছিলেন। তাদের তুলনায় যারা কদাচিৎ বা কখনো চকলেট খেতেন না, তারাও ডার্ক চকলেটটিকে একটি মিষ্টি ওষুধ নামে নামকরণ করেছেন। কিন্তু মনে রাখুন, মিল্ক চকলেট কিন্তু এই সুবিধা দেয় না, বরং এটি ওজন বাড়াতে পারে এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। এখন আপনাদের মনে কৌতূহল জাগতে পারে, ডার্ক চকলেটই কেন? ডার্ক চকলেটে সমৃদ্ধ ফ্লাভানয়েলস, বিশেষ করে ফ্লাভানলস দ্বারা, যা ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে, অক্সিডেটিভ স্ট্রেস কমায়, প্রদাহ দূর করতে সাহায্য করে। এই বায়োঅ্যাক্টিভ উপাদানগুলি ডার্ক চকলেটকে স্বাস্থ্যকর চকলেট হিসেবে পরিচিতি দিয়েছে। কিন্তু এই বলে আপনারা যত খুশি তত খাবেন তা কিন্তু নয়। যদিও dark chocolate উপকারী, অতিরিক্ত খাওয়া হলে এটি ক্যালোরি বাড়িয়ে দিতে পারে। তাই প্রতিদিনের ডায়েটে এক থেকে দুই টুকরোই যথেষ্ট। dark chocolate আপনি উপভোগ করতে পারেন, কিন্তু বেছে নিতে হবে বুদ্ধিমানের মতো। dark chocolate কিনতে গেলে কিছু বিষয়ে খেয়াল রাখুন। এক, সত্তর পার্সেন্ট বা তার বেশি কোকো কন্টেন্ট। দুই, চিনি কম এবং প্রিজারভেটিভ। এইটি হলো সুস্বাদু জীবনযাত্রার অংশ। অংশগ্রহণ না করলে কি হয়? dark chocolate কেবল আপনার ডায়াবেটিসের ঝুঁকি কমায় না, এটি আপনার মুডও ভালো করে। তাই পরিমিতভাবে খান এবং উপভোগ করুন। একে আপনার সুষম খাদ্যের অংশ করুন এবং আপনার জীবনকে আরও সুস্থ ও সুখময় করে তুলুন। এই ভিডিও শেষে আপনাদের একটি কথাই মনে করিয়ে দিতে চাই, মিষ্টি খাওয়ার মাঝেও থাকতে হবে স্মার্ট। আপনার স্বাস্থ্য, আপনার জীবন, আপনার সিদ্ধান্ত। তো আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ গুড বাই।